তো তোমাদের সাথে আজকে আমি কিছু শেয়ার করব আমার পাশে থাকা দুটো জিনিস দিয়ে। না, এইটার দাম অনেক কম, কিন্তু দামটা অনেক বেশি খাবারের জিনিসে।
কিন্তু বন্ধুরা চলে এসেছি আজকে কালিদির হোটেলে। দেখতে পাচ্ছ কালিদি, এই মিষ্টি এখানে কি রান্না হচ্ছে? মিষ্টি মটন কষা হচ্ছে, তাই তো?
এখানে মটন কষা হচ্ছে, একদম লাল লাল ঝাল ঝাল মটন কষা।
ও আচ্ছা মিষ্টিদি, তোমাদের ওখানে আমরা ভিডিও করতে আসি তো, আর সামনে রাখা থাকে এই যে দুটো কৌটো, হ্যাঁ এই কৌটো দুটো এরকম বেঁকিয়ে গেছে কি করে?
বলো। হুম হুম
এই গরমে নাকি?
গরমে সত্যি কথা বলতে এই দুটো নিয়ে অনেক কথা আমারও বলার আছে।
হ্যাঁ
আমাদের এর আগে দুটো কোটো ছিল, ওই মানে কি কি কোটো আমি ঠিক বলতে পারবো না, কোটোগুলো মানে ওই কোটোগুলো বেঁকাতো না, কিন্তু কোটোগুলোর সাইডগুলো গ্লেজগুলো খারাপ হয়ে যেত।
হুম
তারপরে সবাই কমেন্ট করলো, তোমাদের কোটোগুলোর চেহারা দেখো, তোমরা যে এত রান্না বান্না বলো, তোমাদের কোটোগুলোর চেহারা দেখো, লবণের কোটো, হলুদের কোটো।
হ্যাঁ
তো দেখো আমাদের কোটোগুলো এরকম পরিষ্কার থাকে সবসময়, আর রেগুলার আমরা ভিতরটা না ধুয়ে মশলা থাকলে এভাবে বাইরেটা আমরা মুছে রেখে দিই।
বাইরে
তো প্রত্যেকটা না দেখালে তোমরা আমাদের কোটোগুলো বুঝতে পারবে না, যেটা রাখি সেটা চেহারাটা একটু দেখো। মানুষ বলবে যেটা রাখো সেটা আগে বলে দর্শনদারি, তারপরে গুণচারী।
অবশ্যই,
তো দেখো এই হলো আমাদের কোটোগুলোর চেহারা। তো এই যে কোটো দুটো, এই দুটো যে এই যে মানে কি বলবো আমার মতনই বেঁকে গেছে।
কিন্তু
<laughs>
কারণ আমি যখন আগুনের ধারে থাকি এরকম আমারও অবস্থাটা এরকমই হয়।
মিষ্টিদির মতো বেড়ে গেছে, কথাটা হলো সেটা।
কারণ মানুষ বোঝে না তো, মানুষ শুধু আমার কথাটা খারাপ হলো না ভালো হলো এটাই মানুষ দেখে, কিন্তু মানুষের কষ্টটা দেখে না।
হ্যাঁ একদম।
এই আগুনের ধারে অল টাইম যে আমরা কাজ করি, এদিকে যে দেখো বড় একটা গ্যাস জ্বলছে, চিকেন হচ্ছে,
তিন দিকে রান্না হচ্ছে, তিন দিকে মাঝখানে,
এই পাশে চিকেন, এই পাশে
এদিকে একটা হচ্ছে। তো এই আগুনের মধ্যে সবসময় এই দুটো জিনিস আমাদের সাথে সঙ্গ দেয়, আর এই দুটো ছাড়া রান্না অসম্পূর্ণ। বিশেষ করে এই জিনিসটা যেটাকে তোমরা বলছো বেঁকে গেছে, টেরে গেছে, সেইটা, এটার অনেক দাম এই জিনিসটা না, এইটার দাম অনেক কম, কিন্তু দামটা অনেক বেশি খাবারের জিনিসে,
মানে তুমি মিষ্টি দি কিন্তু,
দাম কম মান বেশি।
আচ্ছা মিষ্টি দি, এটা কি অনেক দিন থেকে রয়েছে এখানে না?
মান বেশি। না না, এই কোটোটা রিসেন্টলি নিয়ে আসা কয়দিন আগে দিদি নিয়ে এসছে, কিন্তু কি বলতো আগুনের তাপে টাপে দেখছো না কয় বেঁকা বেঁকেছে দেখো।
পুরো ধনুক হয়ে গেছে,
এইবার বলো, তোমরাই বলো তাহলে আমরা এই কোটোগুলোর দাম কোথায়? না এগুলো কিসের কোটো জানো না? মিল্টনের কোটো। তা এই কোটোগুলো, হ্যাঁ, তাহলে কেমন জিনিস আর দামগুলো তো ভালো।
একটা হাঁড়ি
যেহেতু দেখ এই একটা দেখো, এটার অবস্থাটা ঠিক আছে, চা পাতাটাও গেছে।
ওটা নিচে দেখুন।
তো যেহেতু এইগুলো কোটোগুলো চেহারাটা আমি দেখে আমারই কষ্ট লাগে, বেচারা আমাদের কাছে থেকে তোর কষ্ট এরকম হয়েছে, কিন্তু টেনশন করিস না, তোকে নিয়ে আমরা বাঁচবো। যতই বেঁকা কাজ যা করুক পরিষ্কার করবো, বাট একে যতক্ষণ না পুরো বেঁকে যাচ্ছে একে আমরা ছাড়বো না।
বাহ বাহ বাহ, কি বলে একটা ডায়লগ আছে না, দেখা হলো আমার নাকি একটা ডায়লগ আছে কি?
এ বেঁকা হলো না সোনার আংটি বেঁকা হলো সোনার আংটি চলে যাবে।
চলে যাবে।
তো যাই হোক, এই কৌটোর কাহিনী আজকে, মানে এই হলুদের কৌটো আর লবণের কৌটোর
তোমরা কমেন্ট করার আগে একটাই কথা, কমেন্ট করার আগে মানুষের রান্না দেখার আগে পরিবেশটা বুঝে নেবা, তারা কি করছে, তারা কি রান্না করছে। এখানে হলুদ লবণ পড়বে এটা স্বাভাবিক, আমার হাতেই হলুদ লবণ, আমি যে ড্রেসটা পরে আছি পুরো ড্রেসটা আমার হলুদ লবণ। হ্যাঁ আমি পারতাম গায়ে একটা কিছু দিয়ে নিতে, কিন্তু কি বলতো আমার মনে হয় দূর ড্রেস নোংরা হবে, রান্না করতে গেলে তো হবেই, ওটা নিয়ে আমার ওই সারাক্ষণ।
হবে হবে।
আর এই গরমে এক্সট্রা কিছু গায়ে জড়ানো মানে একটা এক্সট্রা ঝামেলা। তো চলো আমাদের হলুদ লবণের কোটোটা নিয়ে তোমরা একটুখানি মানে আশীর্বাদ করে যেন ও যেন আর না দেখায়।
হুম হুম বাহ, চলো বাই।
ওই রান্নাই থাকতে পারে সারা জীবন। চলো বাই।